শুভ সন্ধ্যা সবাইকে, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে রমজান মোবারক, আসসালামু আলাইকুম। কি অবস্থা, ইফতার শেষ করে সবাই কি কি শুরু করেছেন? আমার বাসায় আজকে সকাল থেকে যে কাজগুলো হয়েছিল বা যে কাজগুলো করেছিলাম, প্রতিনিয়ত সকালে ঘুম থেকে উঠে পুরো বাসাটা পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে, প্রত্যেক দিনের কাজ। বাসা গোছানো থাকলে বা প্রত্যেকটা জিনিস গোছানো থাকলে, প্রত্যেকটা রুম গোছানো থাকলে, প্রতিটা কাজ গোছানো থাকলে, প্রত্যেকটা রান্নাঘরের আনাচে কানাচে প্রত্যেকটা জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখবেন আপনার কাছে নিজে থেকে ভালো লাগে। এক থেকে দেড় ঘন্টা যদি বাসার জন্য ব্যয় করেন, আপনার ছোট্ট কুড়ুঘরটা হয়ে উঠবে অট্টালিকা। এটা আমার মনে হয় বা আমি ফিল করি, আমার কাছে ভালো লাগে। আমার কাছে প্রতিটা কাজের জন্য হচ্ছে আমার কাছে মনে হয় যেন একটুখানি শ্রম দিলে বা একটুখানি বুদ্ধি খাটিয়ে কাম করলে বা একটু সময় দিলে পুরো বাসাটা আপনার ক্লিন থাকবে, একদম নিট এন্ড ক্লিন, বা আপনার কাছেও স্বাচ্ছন্দ্য বোধ হবে। তো এই তো প্রত্যেকটা রুমের অল্প অল্প করে আমি একটু করে শেয়ার করলাম যে আমি প্রত্যেকটা খাট প্রতিদিন মোছাতে হয়, প্রত্যেকটা ফার্নিচার মোছাতে হয়, প্রত্যেকটা শোপিস মোছাতে হয়, বা নিজে মুছে নিই, বা দশটা থেকে বা বারোটার ভিতরে হচ্ছে পুরো বারান্দার বা ব্যালকনির যে কাপড় চোপড়গুলো থাকে ওগুলো এনে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে বা প্লেন করে বা সুন্দর করে গুছিয়ে হচ্ছে প্রত্যেকটা রুমে রুমে যার যার কাপড় গুছে দেওয়া বা ঠিক মতো রাখা। শীত চলে গিয়েছে, শীতের কম্বল কাঁথা যা কিছু ছিল সব পরিষ্কার পরিচ্ছন্ন করে হচ্ছে একদম পুরো বাসা থেকে উঠিয়ে ফেলা, একদম ছয় মাসের জন্য একদম ক্লোজ করে ফেলা। পাশাপাশি হচ্ছে পুরো বাসার যেই জিনিসপত্রগুলো আপনার অপরিষ্কার আছে ওগুলোকে একটু ক্লিন করলেও কিন্তু আপনার দেখবেন যে পুরো বাসাটা একদম ঝকঝকে তকতকে একদম মানে চকচক করা একটা বাসা থাকবে। সেটা আপনার ওই যে বললাম ছোট্ট কুড়ে ঘর হোক, আপনার যতটুকু আছে তাই গুছিয়ে রাখুন, দেখবেন আপনার কাছে ভালো লাগবে, আপনার কাছে স্বাচ্ছন্দ্য বোধ লাগবে, আপনার নিজের কাছে ফ্রেশ লাগবে, নিজের কাছে শান্তি লাগবে এবং হালকা বোধ হবে। শুধু রান্না করি আর রান্না করতে করতে সারাদিন যাই এমন না, আমি পুরো বাসাটাকে পরিপাটি রাখার চেষ্টা করি, যেখানে আনাচে কানাচে যাই কিছু আমার আছে তাই নিয়ে হচ্ছে আমার ছোট্ট একটা ছোট্ট একটা বাসা, তাকেই পরিষ্কার করে রাখতে আমার খুব বেশি পছন্দ হয়। আর রোজার মাস তো সকালে একটু রান্নার প্যারা থাকে না, তো সেজন্য হচ্ছে রোজার মাস হচ্ছে পুরো সকালবেলাটা হচ্ছে কি পুরো বাসাটাকে যদি একবার ক্লিন করে গোছানো যায়, সারাদিনের জন্য আপনার বাসাটা একদম ফ্রেশ থাকবে বা আপনার কাজ করতেও ভালো লাগবে। তো এদিকে হচ্ছে বুট ভিজিয়ে রেখেছিলাম, তারপর হচ্ছে রান্না করে আনাচে কানাচে তা হচ্ছে হেল্পিং হ্যান্ড দিয়ে বা নিজেও কিছু কিছু কাজ করেছি, যেগুলো নিজে করতে পেরেছি সেগুলো নিজে গুছিয়ে রেখেছি, যেগুলো নিজে করতে পারিনি বা সময় পাইনি সেগুলো হেল্পিং হ্যান্ড দিয়ে হচ্ছে করিয়েছি। তো রান্নাঘরটাকেও একদম যা কিছু ছিল এভরিথিং একবার হচ্ছে নিজে থেকে মুছে নিলাম বা ওদেরকে দেখিয়ে দিলাম, চুলার আনাচে কানাচে একটু পরিষ্কার করলাম। আসলে আমি একটা কথাই বলবো, এত কথা না বলে যে আমার কাছে ভালো লাগে আমার সেটা ছোট্ট কুড়ে ঘর হোক আর অট্টালিকা হোক বা ছোট্ট একটা সনের ঘর হোক বা মাটির ঘর হোক, সেটাকে আমি যতটুকু পারি, এটা আমার অভ্যাস, যেখানে যাই না কেন, যে প্রান্তে যাই না কেন, সেটা আত্মীয়র বাড়ি হোক, নিজের বাড়ি হোক বা কোথাও বেড়াতে যাই বা দূরের কোথাও যাই বা সেটা হোটেল হলো, আমি একটু গুছিয়ে রাখার চেষ্টা করি। সেটা সেটা যত কিছুর বিনিময়ে হোক আমি একটু করে সময় করে হলো সেটা হোটেলে যদি কখনো বেড়াতে যাই সেখানে আমি কি করি একটু করে গুছিয়ে রাখি। সেটা আমার যে ফেলে রাখা অগোছালো থাকা আমার একদমই ভালো লাগে না, অপছন্দনীয় একটা জিনিস, যেটা হচ্ছে যে কেউ অগোছালো করে রাখলো, যতক্ষণ পর্যন্ত নিজের শক্তি আছে আমি কাউকে কিছু বলি না, আমি নিজে থেকে গুছিয়ে রাখি। এই তো পুরো বাসার কথা বললাম যে কোথায় কি গোছালাম বা কোথায় কি পরিষ্কার পরিচ্ছন্ন করলাম আজকের টানা এক সপ্তাহ হচ্ছে পুরো বাসাটাকে ফ্রেশ করছিলাম। কাজ তো থাকে, রমজান মাস, একটু বাসার জন্য নিজেকে সময় দিচ্ছি বা সময় দেওয়ার জন্য চেষ্টা করছি, পাশাপাশি ব্যস্ত তো আছি, বাসায় লোকজন আছেন বা হচ্ছে আমরা সবাই নিজেদের জন্য খাবার দাবার রেডি করি বা যা কিছু আছে তাই নিয়ে হচ্ছে আমাদের আজকের আয়োজন থাকে। তো সবকিছু মিলিয়ে হচ্ছে আমি বলবো যে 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 প্রান্ত থেকে দেখছেন আমার বাসাটা সবার কাছে অনেক বেশি ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে, অনেকেই এটাকে অন্যভাবেও নিতে পারেন। তো সবার চয়েস এক হবে না, সবার সৌন্দর্য এক হবে না, সবার মন মানসিকতা এক হবে না, তো সবার দেখার দৃষ্টি এক হবে না। তো সেক্ষেত্রে আমার বাসা কারো কাছে হয়তো বা সুন্দর লাগবে না, আবার কারো কাছে ভালো লাগবে, বা কারো কাছে অসুন্দর লাগবে, কারো কাছে এটা বিরক্ত করে রাখবে। তো আমি যেহেতু ব্লগ করছি ছোট্ট একটা বাসা, তো সেই বাসাতে যতটুকু যা কিছু আছে আমি লাইফ style যেহেতু শেয়ার করছি একটু করে সবার সাথে শেয়ার করলাম। তো আসলে রমজান শেষ শেষ অবস্থা, রহমত বরকত সবই চলে যাচ্ছে, মাগফিরাতও চলে আসছে। তো এই রমজান মাসে সবাই ঈদের আগ মুহূর্তে বাসাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন, যেখানে ঈদ করেন না কেন, সেটা গ্রাম হোক, নিজের বাসা হোক, অন্য কোথাও হোক, বাসাটাকে পরিপাটি করে গুছিয়ে সুন্দর করে রাখবেন, তাতে করে আপনার কাছে ভালো লাগবে। যে সবকিছু যত্নের জিনিস বা নিজের শখের জিনিসকে সুন্দরভাবে যত্ন নিলে বা সুন্দরভাবে গুছিয়ে রাখলে বা নিজের হাতে সব পরিষ্কার পরিচ্ছন্ন করলে বা নিজে থেকে সবকিছু গুছিয়ে রাখলে দেখবেন যে আপনার বাসাটা আপনার কাছেই, যে কার কাছে কেমন লাগলো সেটা দেখার বিষয় না, আপনার কাছে ভালো লাগবে বা আপনার নিজের কাছে স্বস্তি লাগবে। তো এই তো এক এক করে সকল কিছু গুছিয়ে নিচ্ছি, সকল কিছু ফ্রেশ আছে কিনা নিজেও খেয়াল রাখছি বা হাঁটি হাঁটি করে দেখছি, আনাচে কানাচে সব হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন করে পুরো বাসাটাকে যখন ক্লিন করে নিজে পরিপাটি করে বা ফ্রেশ হয়ে বসবেন, দেখবেন নিজের কাছে প্রতিনিয়ত ভালো লাগছে। এটা আমি প্রত্যেক দিন করি, প্রতিদিনই নিত্য কাজ যে বাসা গোছানোটা আমার থাকতে হবে। এভরিথিং সবকিছু গুছিয়ে যখন আমি ফ্রেশ হয়ে একটু স্বস্তি নিঃশ্বাস ফেলে বসি মোবাইলটা হাতে নিয়ে, তখন আমার নিজের কাছে শান্তি লাগে যে না, আমার পুরো বাসাটা ক্লিন আছে এবং আমি নিজে ফ্রেশ আছি, এবং একটু করে বা মোবাইলে সময় দেওয়া, সবার সাথে কথা বলা বা রান্না করে রান্নার কাজ করা বা কারোর সাথে একটু গল্প করা বা নিজে থেকে একটু চিন্তা করা, সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয় যেন যে আমরা যারা নারীরা হাউস ওয়াইফ আছি বা হাউস ওয়াইফ ছাড়াও যারা চাকরি বাকরি করি, বাসাটাকে একটু গুছিয়ে বের হবেন বা নিজের বিছানাটা একটু ফ্রেশ করে বের হবেন, দেখবেন আপনার কাছে ভালো লাগছে। তো এই তো এক এক করে অল্প অল্প করে যা কিছু আছে তাই নিয়ে হচ্ছে আমার ছোট্ট একটা পরিবার। এই ছোট্ট পরিবারটাকে বা ছোট্ট বাসাটাকে গুছিয়ে রাখি, সে কথাই সবার সাথে শেয়ার করতে গিয়ে অনেকগুলো কথা বলতে হলো, একটু করে শেয়ার করলাম। অনেকে আমাকে বলেন আপু প্লিজ একটু করে বাসাটা দেখান, একটু করে আমাদেরকে শেয়ার করেন বা আপনার ওই ফার্নিচারটা স্ক্রিনশট দেন বা এটা কোথায় থেকে নিয়েছে। আসলে আসলে যখন যেটা যেখানে চোখের দেখা ভালো লাগে আমি তখন সেটা সেখান থেকে নিয়ে ফেলি, তখন এত কিছু মাথায় আনি না কোথা থেকে নিলাম, সেটা অনলাইন হোক বা অনলাইন ছাড়া হোক বা যেখানে যেখানে দেখতে ভালো লাগে, আমি একটু করে সাধ্যের মধ্যে যতটুকু পারি যে কিনে ফেলি বা বাসার জন্য নিয়ে ফেলি। তো এই তো সবকিছু মিলিয়ে হচ্ছে বিকালের আয়োজন তো একটু একটু করে গুছিয়ে নিচ্ছি, প্রতিনিয়ত গুছিয়ে নিচ্ছি। এটা বিকালে আমাদের একটা আসর আজান দেওয়ার পর হচ্ছে বাসার মধ্যে হচ্ছে ইফতারের একটা আয়োজনের জন্য একটু নিজেদেরকে কেয়ারফুল থাকতে হয়। বা এটা পুরো রমজানের জন্য পুরো মুসলিম যারা আছে বা আমরা মুসলিম যারা আছি প্রত্যেকটা বাসায় যার যে সামর্থ্য অনুযায়ী সেই সামর্থ্য অনুযায়ী বুট, মুড়ি, ছোলা যেটা খেতে পছন্দ করে বা ইফতারটা মুখে দিয়ে একটু শান্তি ফিল করে সারাদিনের পানাহারের পর, যে সারাদিন সিয়াম সাধনা বা উপোস থাকার পর বা আমরা আল্লাহর ভয়ে এক ফোঁটা পানি যখন আমরা যে গলার নিচ পর্যন্ত না নিই, যে আমরা চেষ্টা করি ইফতারেরটা আমি এই জিনিসটা খাবো বা এই জিনিসটা খেতে ইচ্ছে করতেছে, বা যার যে সামর্থ্য অনুযায়ী আমরা চেষ্টা করি যে কিনে ফেলি বা নিয়ে ফেলি বা গুছিয়ে রাখি বা কোথাও আমরা ইফতার পাঠানোর জন্য একটু আয়োজন করি, বা কারো বাসায় ইফতার পাঠাবেন বা কেউ আপনার বাসায় ইফতার পাঠালো, সেই ইফতারটা দিয়ে হচ্ছে আজকে আজকে আপনি ইফতার করবেন বা ভালো লাগলো। তা আসলে রমজান মাস সিয়াম সাধনার মাস, রমজান মাস ক্ষমার মাস, রমজান মাস পবিত্রতার মাস, রমজান মাস বেশি বেশি ক্ষমা চাওয়ার মাস বা আল্লাহর কাছে আবদার করার মাস, প্রার্থনা করার মাস। এই রমজান মাসটাকে আমরা এতটা সুন্দরভাবে পালন করি পবিত্রতার সাথে, পবিত্রতা মন নিয়ে, যেন সবাই রমজান মাসটা সুন্দর কাটে, ভালো কাটে। আলহামদুলিল্লাহ যার যার পরিবার নিয়ে বা প্রত্যেক পরিবার নিয়ে, ধনী গরিব যত আত্মীয় স্বজন নিয়ে সবার সবার সাথে সুন্দর একটা মনোভাব নিয়ে যদি আমরা এই মাসটা শেষ করতে পারি, আমি মনে করি যে আল্লাহর কাছাকাছি পৌঁছানোটা সম্ভব। তো এই তো ইফতার রেডি করে তারপরে হচ্ছে আজান দেওয়ার পর ইফতারি খেলাম। এক ভাবি আমার জন্য ইফতার পাঠিয়েছিল, thank you so much ভাবি। যদি আমার ব্লগটা দেখে থাকেন, ব্লগের মাধ্যমে আপনাকে অনেক অনেক দোয়ার ভালোবাসা। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।